নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সিম পাতুরি। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কিছু সিম কেটে নিয়েছি এইভাবে, এই যে উপর দিয়ে একটা সে থাকে, এটা কেটে বাদ দিয়ে দিতে হয়, সুতোর মতো থাকে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তেল দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল, হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটা হালকা ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তেলটার মধ্যে দিয়ে দেব। এবার সিমগুলো দিয়ে দেব, সবগুলো সিম। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব। একটু নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নেব। এখানে একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সারের বাটিতে 2 চামচ পরিমাণ সাদা সরিষা, 2 চামচ পরিমাণ পোস্ত আর একটু নুন দিয়ে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর একটু জল দিয়ে আবারও একটা পেস্ট তৈরি করে নেব। সিমগুলো আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। হালকা বাটি ধোয়া একটু জল দিয়ে দেব, বেশি জল দেব না, একটু শুকনা শুকনা টাইপের হবে। হলুদ দিয়ে দেব আর একটু, আবারও মিশিয়ে নেব। হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নেব। এই যে দেখুন, অনেকটাই শুকনা শুকনা হয়ে গেছে, সিমটাও সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, মিষ্টিটা অবশ্যই দিতে হবে। ধনেপাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। এই রান্নাটা খুবই সহজ, আপনারা বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।